প্রতিপুর নামের একটা খুবই সুন্দর গ্রাম ছিল, যেখানে একজনও ব্যক্তি গরিব ছিল না। একদিন এই গ্রামের কিনারায় একজন ব্যক্তি থাকার জন্য চলে আসে আর একটা ভাঙা চোরা বাড়ির ব্যবহার করে, আর তারপর সে প্রধানের কাছে কাজ চাইতে চলে যায়।
এই যে ভাই, নতুন মনে হচ্ছে যে, কোথা থেকে এলে? আরে আমি তো পাশেরই একটা অন্য গ্রামে থাকি আর কি, তাই এখন ভাবছি যে এখানে এসে থাকব। আচ্ছা, তা তুমি এখানে কোথায় থাকবে বাবা? প্রধানমশাই, আমি গ্রামের ধারে একটা ছোট্ট ভাঙা বাড়ি দেখেছি, তাই ভাবছি যে আমি ওখানেই থাকব। আচ্ছা, তা ওই পুরনো বাড়িতে তুমি থাকতে চাও? কোনো ব্যাপার না, থেকো তুমি থেকো, কিন্তু তুমি এই গ্রামে বেশি দিন কিন্তু টিকতে পারবে না বাবা। কিন্তু সেটা কেন প্রধানমশাই? এই গ্রামে কোনো ব্যক্তি গরিব নয়, বুঝলে তো, শুধুমাত্র তুমিই তো। গ্রামের লোকেরা তোমাকে আপন করে নেবে না যে। আরে প্রধান মশাই, যখন আমি এখানে এসেছি তখন আমি নিজের সাথে অনেক ধনসম্পদ নিয়ে এসেছি, তাই আমাকে গরিব ভেবে আপনি চিন্তা করবেন না। আমি ওই পুরনো বাড়িটা নতুনভাবে তৈরি করে নেব। তাহলে এখানে আমার কাছে কেন এসেছো? আমি তো ভাবলাম তুমি কাজের জন্য এসছো আমার কাছে, তাই। হ্যাঁ, একদম ঠিকই ধরেছেন আপনি। যখন আমি বাড়িটা তৈরি করে নেব তখন আমার কাজ বা কোনো নতুন দোকান একটা খোলার প্রয়োজন পড়বে বটে, সেই জন্য আপনার কাছে একটুখানি পরামর্শ করতে এসেছিলাম আর কি। আচ্ছা, তাহলে ঠিক আছে, আমারই তো জমি পড়ে রয়েছে বাজারে, ওটাই তুমি কিনে নিও। আর বাড়ি বানানোর জন্য লোকজন কোথায় পাবো? সেটা তো গ্রামের বাইরে থেকে নিয়ে আসতে হবে। তুমি চিন্তা করো না, আজকের দিনটা তুমি ওই বাড়িতেই কাটাও, আমি কালকেই ওনাদের ওখানে পাঠিয়ে দেব। আচ্ছা প্রধানমশাই, যেমনটা আপনি বলবেন।
এইটুকু বলে লচ্ছু ওখান থেকে নিজের বাড়ির দিকে রওনা দেয় আর প্রধান বাবু হাসতে শুরু করেন। বিকেল হয়ে গেছিল আর প্রধানের বাড়িতে দুজন ব্যক্তি আসে।
ললিতার মোহিত, একটা নতুন কাজ এসেছে।
কিরকম কাজ প্রধান মশাই?
এই গ্রামের ধারের যে পুরনো বাড়িটা রয়েছে ওখানে একটা নতুন ব্যক্তি এসেছেন, লচ্ছু নাম তার। ও বলে নাকি ধন রয়েছে তার কাছে, একটা নতুন দোকান খুলতে চায় সে, আর তার সাথে একটা বাড়িও তৈরি করতে চায়। তাহলে আপনি কি চান এখন আমরা বাড়ি বানাবো?
মোহিত, পুরো কথাটা শোন। উনি বললেন যে অনেক পয়সা নিয়ে এসেছে ও। কি প্রধান মশাই?
<laughs> ঠিক ধরেছিস তুই। ও, তাহলে তাই বুঝেছি। তাহলে তোর বাড়ি বানানোর জন্য আমরা কালকেই চলে যাব, আর বিকেলের মধ্যে কাজ হয়ে যাবে। <laughs> ঠিক আছে, তাহলে তোমরা কাজে লেগে পড়ো এবার।
পরের দিন ললিত আর মোহিত লচ্ছুর বাড়ির সামনে দাঁড়িয়েছিল।
এই যে লাচ্ছু দাদা, তুমি কি এখানেই থাকো নাকি?
প্রধানমশাই বলল যে তুমি এখানেই থাকো, কিন্তু কি জানি আপনি কোথায় রয়েছেন।
তক্ষুনি দরজা খুলে যায় আর লাচ্ছু বাইরে চলে আসে।
হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ, আমি হলাম লাচ্ছু, আর এই বাড়িটাই আমি কিনেছি বুঝলে। তোমরা শুধু এটাকে ভালো করে বানিয়ে দাও।
আরে চিন্তা করবেন না, পুরোপুরি পরিষ্কার করে দেবো।
হ্যাঁ, আপনারই ভাঙাচোরা বাড়ি একেবারে নতুন মহল হয়ে যাবে। ঠিক আছে দাদা, আর পয়সা নিয়ে তোমরা চিন্তা করো না, আমি সমস্ত পয়সা কাজ হয়ে যাওয়ার পরেই দিয়ে দেব।
ললিত আর মোহিত বাড়ির ভেতরে ঢুকেই দেখতে পারে যে ওখানে ব্যাস একটা সন্দুক রাখা আছে আর একটা কাপড়ের ব্যাগ।
ঠিক আছে দাদা, এবার আমরা কাজ শুরু করে দিই তাহলে।
হ্যাঁ হ্যাঁ, আপনারা কাজ করুন তাহলে, যদি কোনো কিছুর প্রয়োজন হয় আমাকে অবশ্যই বলবেন। হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ।
দুজনই অনেকক্ষণ ধরে কাজ করতে শুরু করে। অনেক রোদ উঠে গেছিল। লাচ্ছু বলে ওঠে,
দাদা, আমি আপনাদের দুজনের জন্য কিছু খাবার নিয়ে আসি।
আগে আগে, হ্যাঁ হ্যাঁ, খুব খিদে পেয়েছে বটে। আপনি যদি আসেন খাবার নিয়ে তাহলে খুব ভালো হবে। যান।
হ্যাঁ হ্যাঁ, পুরো পরিষ্কার করে কাজ করবো আমরা এরপর। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমরা তাহলে কাজ নিয়ে পড়ে থাকো, আমি এক্ষুনি আসছি।
লাচ্ছু ওখান থেকে এইটুকু বলে চলে যায়।
দাদা দাদা, এ তো গেল, এবার আমরা আসল কাজ শুরু করে দিই।
আরে কাজ তো আসার পরই হয়ে গিয়েছিল মোহিত।
সেটা কিভাবে দাদা? ওই দেখ,
ওই দেখ, শুধুমাত্র একটা সিন্দুক রাখা আছে আর একটা বাক্স যার মধ্যে কাপড় রয়েছে, আর কোনো জিনিসপত্র লোকটা রাখেনি বটে।
আচ্ছা, তাহলে ওই গুপ্তধনটা নিশ্চয়ই ওই সিন্ধুকেই থাকবে। আপনি সত্যিই খুব বুদ্ধিমান দাদা।
চল চল মোহিত, এবার আমরা পরিষ্কার করে দিই।
দুজনই ভাই মিলে সন্দুকটা খুলে দেয়। ওরা সোনা রূপোর মুদ্রা দেখতে পায়। দুজনই পুরোটা সন্দুক তুলে নিয়ে ওখান থেকে পালিয়ে যায়।
আরে এই যে ভাইয়েরা, ললিত, মোহিত, কোথায় গেলে তোমরা? আরে আমি খাবার নিয়ে চলে এসেছি তো।
লাচ্ছু চারদিকে মাথা ঘুরিয়ে দেখতে শুরু করে, কিন্তু সে কোথাও কাউকেই খুঁজে পায় না। তারপর সে দেখতে পায় যে তার সন্দুক ওখানে নেই। এটা দেখে সে কাঁদতে শুরু করে।
আরে শেষ হয়ে গেলাম, পুরোপুরি নিঃস্ব হয়ে গেলাম, আমার জীবনের পুরো পরিশ্রম চলে গেল, এবার আমি কি করব?
লাচ্ছু প্রধান বাবুর বাড়িতে চলে যায়।
প্রধান মশাই, প্রধান মশাই। কি হলো ভাই, তুমি কান্নাকাটি করছো কেন? সব শেষ হয়ে গেছে গো, আমি নিঃস্ব হয়ে গেছি। আর একটু শান্ত হও আর আমাকে পরিষ্কার করে খুলে বলো। আপনি আজকে যে দুটো লোককে পাঠিয়েছিলেন, ওরা আমার সব পয়সা, আমার জীবনের পুরো রোজগার চুরি করে নিয়ে পালিয়েছে, আর ওখান থেকে পালিয়েছে।
হ্যাঁ, এটা কি করে হতে পারে? ওরা দুজন কি সমস্ত পয়সা চুরি করেছে? তা কত পয়সা ছিল ওই সিন্ধুকের মধ্যে? অনেক পয়সা ছিল, আমার সারা জীবনের রোজগার ছিল। আমি আমার সব বাড়ি মাটি বিক্রি করে ওই পয়সা নিয়ে এসেছিলাম এই গ্রামে একটা নতুন জীবন শুরু করব, সেই জন্য। সোনা চাঁদির অনেক কয়েন ছিল ওর মধ্যে। আচ্ছা, খুবই দুঃখের ঘটনা তোমার সাথে ঘটলো। ঠিক আছে, দাঁড়াও, আমি তোমার জন্য একটু জল আনি।
যেই মাত্র প্রধান উঠে এগিয়ে যায়, তখন তার পকেট থেকে একটা সোনার মুদ্রা পড়ে যায়। লচ্ছু সেটা তুলে নেয় আর খুব মন দিয়ে দেখতে শুরু করে।
প্রধান মশাই, এই কয়েনগুলো, এই কয়েনটা তো আমার। তার মানে আপনিও এই খেলায় জড়িত, তাই না? আমাকে আমার পয়সা ফিরিয়ে দিন বলছি। <laughs> আচ্ছা, তাহলে তুমি শেষমেশ জানতে পেরেই গেলে। কোনো ব্যাপার না, এখন যখন জানতে পেরেই গেছো তাহলে কি করতে পারো বলো? এসো ললিত, বাইরে এসো মোহিত।
ললিত আর মোহিত দুজনই ওখানে চলে আসে।
তোমরা তিনজন একসাথে জড়িত, তাই না? আমি সব বুঝে গেছি। আরে তুমি চুপ করো তো, পয়সার এত মোহ ভালো নয়, বুঝেছ? সেই জন্য আমরা তোমার কাছ থেকে ওগুলো নিয়ে নিয়েছি।
হ্যাঁ লাচ্ছু, লাচ্ছু, উপকার করেছি তোমার জন্য। সারা দুনিয়ার মোহ থেকে তোমাকে মুক্তি করে দিলাম। এই, একে তুলে বাইরে ফেলে দাও।
ললিত আর মোহিত তাকে বাইরে বার করে দেয়।
যা পালা এখান থেকে, যা।
আর যেন কখনো তোর মুখ না দেখি এই প্রধান মশাইয়ের বাড়ির কাছে।
লচ্ছু কাঁদতে কাঁদতে জঙ্গলের দিকে গিয়ে বসে পড়ে। তক্ষুনি ওখানে একজন ভিখিরি আসেন।
কি রে ভাই, কাঁদছিস কেন? সে আপনি বুঝবেন না, একজন ভিখারি অন্য ভিখারি যদি না বোঝে তাহলে সে তো ব্যর্থ বাবা। আমি ভিখারি নই, আমার সমস্ত পয়সা এই গ্রামের প্রধান চুরি করে নিয়েছে, জানেন তো? তাহলে তো হয়েই গেলে ভিখারি তুমিও। হ্যাঁ, হয়তো আপনি ঠিক কথাই বলছেন। তাহলে আমি এখন কি করি? আমি তো কিছুই বুঝতে পারছি না। কিছু পয়সা আমাকে দিয়ে দাও, তাহলে আমি তোমায় সাহায্য করতে পারবো। আর একটু আগে আমাকে তুমি ভিখারি বলে রাগাচ্ছিলে, এখন আবার পয়সা চাইছো। অদ্ভুত মায়া তো। হ্যাঁ, বুঝতে পারছি, কিন্তু এত জোর খিদে পেয়েছে যে কি আর করি বলো?
লচ্ছু নিজের পকেট থেকে সমস্ত টাকা বার করে তাকে দিয়ে দেয়।
এই শেষ কটা পয়সা আমার কাছে বেঁচেছিল জানেন তো। সব পয়সা তুমি আমাকে দিয়ে দিলে, আর নিজের জন্য কিছু বাঁচালে না কেন ভাই? তুমিও তো বিরক্ত, তুমিও তো সমস্যার মধ্যে রয়েছো। আমি তো আজকে খাবার খেয়েছি। তুমি বলো কি চাও, তুমি যা চাইবে তাই দেব। আমার ঝোলা খালি থাকে না, বুঝতে পেরেছ? তাই যা চাইবে ভেবেছিও। মনে হচ্ছে তুমি মিথ্যে কথা বলছো না। তবু আমি এই সময় এখন সেই পরিস্থিতিতে নেই যে কিছু ভাবতে পারি বা কিছু চাইতে পারি। তুমি তোমার ইচ্ছা মতো যা ইচ্ছে আমাকে দিয়ে দাও না।
ঠিক আছে, তাহলে যেই বাড়িতে তুমি থাকছিলে ওখানে একটা গোপন মহল চলে আসবে, তাই নাকি? সত্যি এত ভালো একটা বাড়ি তুমি আমায় কেন দিচ্ছিলে? এইসব জিনিসের থেকে আমি অনেক দূরেই থাকি ভাই। আমি কারোর সাথে ভিক্ষাও চাই না, আর কারোর কাছে কিছু দিও না। যা দান হিসেবে পাই সেইটা কিছু না বলি গ্রহণ করে নি। আমি তোমার কাছ থেকে চেয়েছিলাম, তাই তোমাকে ফেরত দিয়ে দিলাম।
তক্ষুনি ভিখিরি ওখানে একটা সন্দুক প্রকট করে দেন আর লচ্ছুকে দিয়ে দেয়।
এই সিন্দুকটা আবার কোত্থেকে এলো? শোনো ভাই, এই সিন্দুকের মধ্যে অগুন্তি পয়সা আছে, যাতে তোমার কখনো পয়সার অভাব না হয়। আর তুমি ছাড়া এই সিন্দুকটা যদি অন্য কেউ খোলে তাহলে কিন্তু সেই সিন্দুকের মধ্যে বন্দী হয়ে যাবে। আপনাকে সত্যি অসংখ্য ধন্যবাদ, কি যে বলি। আরে ভাই, এত চিন্তা করছো কেন? ঈশ্বরের নাম গাও আর কাজ করতে থাকো, তারপর যা হবার হতে দাও।
লচ্ছু হাত জোড় করে ওই ব্যক্তিকে প্রণাম জানায় আর তার যাওয়ার পর নিজের খুফিয়া মহলের দিকে চলে যায়। যেইমাত্র সে দরজা খোলে তখন যেন ভেতর থেকে একটা বড় মহল ছিল।
বাহ, এ তো সত্যি একটা মহলের মতন দেখছি।
লচ্ছু প্রচণ্ড আশ্চর্য হয়ে পুরো মহলটা দেখতে শুরু করে। তক্ষুনি সে দরজায় একটা ধাক্কা শুনতে পায়। সন্দুকটা রেখে সে দরজা খোলার জন্য চলে যায়। দরজা খোলা মাত্রই ললিত মোহিত ভেতরে চলে আসে আর এক সেকেন্ডের জন্য প্রচণ্ড অবাক হয়।
এ কি, এটা কি করে সম্ভব? কি করে? কবে থেকে? কি কাজ তোদের? এবার এখানে কেন এসেছিস? হ্যাঁ
প্রধান মশাই!
প্রধানও বাড়ির ভেতরে চলে আসেন।
কি হয়েছে আপনাদের তিনজনের? আবার কি দরকার আমার কাছে? দিব্য দিব্য ভবন এটা কোত্থেকে পেলে তুমি এটা? তা জেনে তুমি কি করবে? হ্যাঁ, নিজের কাজ করো, যাও গিয়ে, আর এখান থেকে এক্ষুনি বেরিয়ে যাও। এই বাড়িটা আমি কবজা করে নেব কয়েকদিনের মধ্যেই। আর এই সিন্দুকটা যেটা ওখানে রয়েছে না, এর মধ্যে মনে হয় অনেক পয়সা আছে, বুঝলে?
হ্যাঁ প্রধান মশাই, ঠিক কথাই বলেছেন। সেরকমই সিন্ধুক রয়েছে যেটা ও নিয়ে এসেছিল, তাই না? আমরা তো মনে করেছিলাম শুধুমাত্র একটাই রয়েছে, কিন্তু ওর কাছে দেখছি আর একটা রয়েছে, বেটা লুকিয়ে রেখেছিল।
এত সুন্দর একটা ভালো বড় মহল আমার মতন প্রধানের জন্যই হয়েছে, বুঝেছো? আর এই সিন্দুকটা যখন মহলের সাথে পাওয়া যাচ্ছে, বাহ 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 বাহ।
চলুন প্রধান মশাই, ওটাকে খুলি তাহলে।
এই না না, এটাকে তোমরা ছুঁয়ো না, এটাকে শুধু আমিই খুলতে পারি। অন্য কেউ যদি এটা খোলার চেষ্টা করে তাহলে জানি না কিন্তু কি হবে।
এই আমাদেরকে বোকা বানাচ্ছ নাকি?
লচ্ছুর কথা কেটে প্রধান, ললিত আর মোহিত সেই সন্দুকটা খুলে দেয়, আর যেইমাত্র তারা সেটা খোলে ওরা তিনজনই ভেতরে ঢুকে যায়। লচ্ছু ওদের তিনজনকে দেখতেই থাকে আর তারপর ভয়ের চোটে সঙ্গে সঙ্গে সন্দুকটা খুলে দেখতে শুরু করে। সেই সন্দুকের ভেতরে শুধু মুদ্রা আর টাকা পয়সাই ছিল, আর ওরা তিনজন কোথায় চলে গেছে তার কোনো ঠিকানা ছিল না। তখন থেকে লচ্ছু নিজের খুফিয়া মহলেই থাকে।
Kuku TV.